নমস্কার, Kunal Ghosh, Heathrow airport. এবার কলকাতা ফেরার পালা ভায়া দিল্লি। তো এয়ারপোর্টে এসছি, ফ্লাইট লেট, এলোমেলো ঘুরছি একটু, একদম এলোমেলো, এটা দেখা ওটা দেখা, শপিং নয়, উইন্ডো শপিংই বেশি। হঠাৎ বাঙালি কণ্ঠে কি বললেন কি, আর একবার জোরে একটু,
কি লাগবে? কি লাগবে? কি লাগবে?
আমি অবাক হয়ে গেলাম। একজন বলছেন কি লাগবে। আচ্ছা, এবার আমি তখন ওনাকে বললাম যে আপনি বললেন কি করে কি লাগবে? তখন বললো আমি জানি না। দূরে দাঁড়ানো একে দেখালেন, বললো উনি শিখিয়ে দিলেন আপনাকে দেখে এটা বলতে। অর্থাৎ আলটিমেটলি দেখা গেল she is from Goa and she is also Bengali speaking. উনি আমাদের একটু আগে দেখেছেন নিজেদের মধ্যে আমরা কথা বলছিলাম বাংলায়, তখন উনি এই মজাটা করার জন্য ওকে শিখিয়েছেন আচমকা চমকে দিতে কি লাগবে। তো কি লাগবে শিখেছেন, এখন ঠিক হয়েছে চুক্তি, রোজ একটা করে new word Bengali, everyday one word আপনি শেখাচ্ছেন, উনি শেখাচ্ছেন রোজ একটা করে।
Yes, new I will. হ্যাঁ, আমি শেখাবো।
এই হিথ্রোতে ওনাকে বাংলা কথা শেখানো হবে। এখানে ওনারা পারফিউম নিয়ে বসেছেন। এত সুন্দর আন্তরিকতা, এত সুন্দর সেলসম্যানশিপ, তো আমাদের পছন্দ হয়েছে। এই এটা rose of no man's land, তো এই পারফিউমটা আমরা ওখান থেকে নিলাম। নেওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এনাদের স্টাইলটা। এই যে একজন আরেকজনকে শিখিয়ে দিচ্ছেন কি লাগবে বললে ওরা দাঁড়িয়ে যাবে। অনেকক্ষণ ওয়াচ করেছে, বাংলায় কথা বলছিলাম আমি, মৃত্যুন এবং অনিরুদ্ধ। তারপরে একটি কি লাগবে এবং তারপরে একটি পারফিউম বিক্রি। আজব দুনিয়া, ছোট্ট দুনিয়া, বাংলা ভাষা হিথ্রোতেও। ভালো থাকবেন।